আমার নন্দীগ্রামে ধরেছি চারটা, bangladesh থেকে এসে গড়চক্রবেড়িয়া ছিল। আমাদের লোকদের বলছে
আজকে আরেকজনের মৃত্যু হয়েছে, তৃণমূল বলছে এটাও নাকি এসআইআর এর জন্য সেই ব্যক্তির মৃত্যু।
এটা সম্পূর্ণ মিথ্যা। প্রথম দিন থেকে যা চলছে কমপ্লিটলি মিথ্যা। পানিহাটিটাও মিথ্যা, এটাও মিথ্যা। এবং 7ই ফেব্রুয়ারি পর্যন্ত যত সুইসাইড হবে, অ্যাক্সিডেন্ট হবে, ন্যাচারাল ক্যালামিটিতে মারা যাবে, এমনকি সাপে কাটাও মারা যাবে, সবই তৃণমূল চালাবে। আতঙ্কের পরিবেশ তৈরি করা, মানুষকে বিভ্রান্ত করা, এটা হচ্ছে তৃণমূলের কাজ। আমরা ইলেকশন কমিশন ভার্সেস পিসি ভাইপোর লড়াই দেখব, আমরা জড়াবো না। এরা চাইছে পশ্চিমবাংলার চুরি দুর্নীতি, শিল্পে ব্যর্থতা, কৃষকদের সর্বনাশ, বেকারদের সর্বনাশ, চাকরি নেই, শিক্ষা প্রতিষ্ঠানে তালা, সনাতনীদের উপর আক্রমণ, নারী সুরক্ষা, এগুলো পিছনে চলে যাক। এসআইআর নিয়ে যাতে লোক মেতে থাকে, কমপ্লিটলি পলিটিক্যাল এজেন্ডা নিয়ে করছে আইপ্যাকের পরামর্শে, যাতে মূল মূল সমস্যাগুলো থেকে মানুষ তার দৃষ্টি সরে চলে যায়। তো আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকব। আমরা বেকারত্বের যন্ত্রণার জন্য রাস্তায়, তাদের পক্ষে রাস্তায় থাকবো, যাতে বেকার মুক্তি ঘটে, শিল্প আসে, টাটা আসে, কৃষকরা ফসলের ন্যায্য দাম পায়, মৎস্যজীবীরা তাদের অধিকার পায়, কেন্দ্রের কর্মসূচি থেকে তারা উপকৃত হয়, প্রত্যেকটা বোন এবং কন্যা যাতে সুরক্ষিত হয়, আর একটাও যাতে ধর্ষণ না হয়। কালী মাতা, জগদ্ধাত্রী মাতা, দেবী দুর্গা, বজরংবলীর মূর্তি, মন্দির আমাদের সনাতনীরা যাতে আর আক্রান্ত না হয়, বাংলা যাতে অনুপ্রবেশকারী মুক্ত হয়, এই লড়াইতে bjp চালিয়ে যাবে। আর ওরা SIR, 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 আত্মহত্যা, আত্মহত্যা, আত্মহত্যা করে ভয় দেখিয়ে মূল ইস্যুগুলো থেকে মানুষের চোখ ঘোরাতে চায়, আমরা ঘোরাতে দেব না।
কালকের মিছিল কি সেই কারণে? কালকের
আপনাদের লেভেল আছে? আপনাদের লেভেল আছে? এই ধরনের লোকেদেরকে রাজনৈতিক লোক বলে পশ্চিমবাংলার লোক মনে করে না। অধঃপতনের যদি কোনো চূড়ান্ত সীমায় থাকে, সেই জায়গায় আছে। এর উত্তর মাননীয় বিধায়িকা, মাননীয় শ্রদ্ধেয় দুলাল বাবুর সুকন্যা রত্না দেবী দিতে পারবেন। আমি suvendu adhikari দেব না।
আমি বলছি, কালকের মিছিল কি সেই
এই যে রাস্তায় থাকার কথা বলছে,
দুটো কারণে, bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের নাম চলে গেলে বিকালবেলা ছাপ্পা মারবে কি করে? সকালবেলা গামছা পরে, দুপুরবেলা প্যান্ট পরে, বিকালবেলা লুঙ্গি পরে, আর সকালবেলা আপনার সালোয়ার কামিজ পরে, দুপুরবেলা শাড়ি পরে, বিকালবেলা বোরখা পরে। এই যে মৃত আর অ্যাবসেন্ট ভোটের যে চাষটা বিকালবেলা হয় 4টে থেকে 6টা, এটা তো আর দিতে পারবে না। প্রত্যেক বুথে 50 থেকে 150টা করে মৃত ভোট বেরোচ্ছে। bangladeshi মুসলমানরা পালাচ্ছে, পালাও আজ রাতের মধ্যে, কাল ভোর হওয়ার আগে ভাগো, ভাগো, যেখান থেকে এসছো সেদিক দিয়ে ভাগো। ডিঙ্গি ফিঙ্গি ধরে আমার নন্দীগ্রামে ধরেছি 4টা, bangladesh থেকে এসে গড়চক্রবেড়িয়া ছিল। আমাদের লোকদের বলছে পালাবো, আমি যে রাস্তা দিয়ে এসছো ওই রাস্তায় উঠো, নৌকাতে উঠে গেছে, নয়াচর দিয়ে পালাবে bangladesh. ভাগো, সব ভাগো, হাঁটো আসে।
প্রচুর লোক
ভারতীয়রা থাকবে, কোনো অনুপ্রবেশকারী থাকবে না।
রাজারহাটের একাধিক জায়গায় বাড়ি ফাঁকা হয়ে গেছে, যারা পরিচারিকারা ছিল বাড়িতে তালা, অনেককে পাওয়া যাচ্ছে।
কয়েক লক্ষ পালিয়েছে, আর বাকি কয়েক লক্ষকে 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়াবে।
সিএ ক্যাম্পে যাবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন,
হিন্দুদেরকে বিভ্রান্ত করছে যাতে bangladesh থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা, এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে, তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে, তাহলে হিন্দু ভোটটা উঠবে না, ওদের সুবিধা হবে। আমি হিন্দুদের বলবো, তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন দুজনের কথা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আর ভারতের নির্বাচন কমিশনের কথা, আর কারোর কথা শুনবেন না।
দাদা, অভিষেক আজকের বলছে এনআরসিতে গেলে আবেদন জানালে ডিটেনশনে পাঠিয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে।
হ্যাঁ,
অভিষেক আজকের বলেছে যে এনআরসিতে আবেদন জানাতে গেলে
এখনো পর্যন্ত 50,000-এর বেশি মানুষ আবেদন করেছে। প্রত্যেক দিন 10, 15, 20 হাজার করে মানুষ আবেদন করছে। আমি একটা নাম জানতে চাই, ওর কাছে নয়, ও ছোড়ার কাছে নয়, হেলিকপ্টারে ঘুরে ওর কাছে নয়, আপনার কাছ থেকে। ডিটেনশন ক্যাম্পে গেছে একজনের নাম বলুন, আর ডিটেনশন ক্যাম্পের ঠিকানাটা বলুন। পাহেলগামে যে হিন্দুগুলোকে মেরেছে তার মধ্যে বিটান অধিকারী আছে যাদবপুরের। বিটান অধিকারীর স্ত্রীকে নাগরিকত্বের সার্টিফিকেট ভারত সরকার দিয়েছে এক মাসের মধ্যে। তার কাছে গিয়ে তার অভিজ্ঞতাটা নিয়ে তারপরে এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রশ্ন করবেন, তার আগে করবেন না।
আগামীকাল আগরপাড়ায় যাবেন মিছিল করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন? আগামীকাল আগরপাড়ায় মিছিল রয়েছে।
একটাই বলবো, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, bangladesh এ চলে যা, এটাই তোরে মানা।
দিদি, প্রথমেই আপনাকে CM news মিডিয়ায় স্বাগত।
নমস্কার।
প্রথমে যেটা বলবো যে আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়েছে, এসআইআর দায়িত্বে রয়েছে বিএলও অফিসাররা। তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, কারণ তৃণমূলের নেতা যারা রয়েছে তারা তাদেরকে হুমকি দিচ্ছে। গিরীন্দ্র বর্মনের নাম উঠে আসছে, বলছে গাছে বেঁধে রাখা হবে বিএলওদের।
স্বভাবতই ভয় দেখিয়ে সন্ত্রাস করে ভোট লুট করে যারা জেতে, তারা যখন দেখছে যে তাদের হারটা আসন্ন, তো বিএলওদের ভয় দেখাবে। কারণ ইলেকশন কমিশন এখন কিন্তু খুব কঠোর। এই সত্যিকারের ভোটারদের নাম তোলা এবং যারা অনুপ্রবেশকারী, যা ভুয়ো ভোট, তাদের নাম বাদ দেওয়ার ক্ষেত্রে তারা কঠোর ভূমিকা পালন করছে। স্বভাবতই তারা বুঝতে পারছেন যে এবারে যদি সত্যিকারের ভোটার থাকে এবং ভুয়ো ভোট বাদ যায়, তাতে তাদের পক্ষে জেতাটা খুবই কঠিন হয়ে পড়বে। সেই জন্য শেষ পর্যন্ত যারা তাদের সম্পদ ছিল, অর্থাৎ এই বিএলওদের দিয়ে জোর করিয়ে ভুয়ো ভোট নাম তুলিয়ে এতদিন যারা তাদের সম্পদ ছিল, আজকে যখন ইলেকশন কমিশনের চাপে তারা বাধ্য হচ্ছে যে সঠিক তথ্য তুলে আনতে, তখনই তাদের উপর এই খাড়ার ঘা নেমে আসছে। স্বভাবতই বিএলওদেরও বলবো, অনেকেই সত্যিকারের কাজ করতে চাইছেন বা সত্যিকারের কাজ আগেও করেছেন, তো এই জন্য তাদেরকে ধন্যবাদ যে তারা এই বিষয়ে মানুষের কাছে সত্যটা জানিয়েছেন যে সত্যি কাজ, সঠিক কাজ করতে গেলে কিভাবে শাসক দলের কাছ থেকে তাদের উপর হামলা এবং এই ধরনের ভয় দেখানো, গুন্ডামির শিকার হতে হয় সাধারণ মানুষ থেকে বিএলও অব্দি।
রাজ্য পুলিশে তারা আস্থা হারিয়েছে, তারা বলছে নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে, নয়তো আমরা সে কাজ করব না।
স্বভাবতই রাজ্য পুলিশ আর তৃণমূল কি আলাদা? যাহাই রাজ্য পুলিশ তাহাই তৃণমূল, স্বভাবতই তার উপর আস্থা থাকবে না, এটাই তো স্বাভাবিক। আজকে পশ্চিমবঙ্গে যত চুরি, যত খুন, যত দুর্নীতি ধরা পড়েছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে সিবিআই এসছিল বলে। আজকে আপনি শিক্ষা বলুন, আজকে আপনি খাদ্য বলুন, আজকে 100 দিনের কাজ বলুন, সমস্ত ক্ষেত্রে সিবিআই এসছিল বলে আমরা সেই চুরিটা, মানুষ এই যে এত পুকুর নয় সমুদ্র, মানে পুরো পশ্চিমবঙ্গকে যে চুরি করছে, লুটছে, সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে, সেটা কিন্তু মানুষ জানতে পেরেছে। তো স্বভাবতই মানুষ দিন দিন দেখছে এবং সত্যিকারের যদি কোনো রেপ বলুন, খুন বলুন, যে কোনো ক্ষেত্রে মানুষের ওপর অত্যাচার বলুন, সেইগুলো যদি তখন তাদের অভিযোগ লিপিবদ্ধ করতে যায় থানায়, তখন পুলিশ নেয় না। পুলিশ বলে এই নামটা বাদ দিন, এর নামটা রাখা যাবে না, এই কথাটা বাদ দিন, এই কথাটা রাখা যাবে না। এটা কাকে আড়াল করার জন্য করে? স্বভাবতই শাসক দলের নেতা, শাসক দলের যারা গুন্ডা বদমাইশ, যখন বাধ্য হয় অভিযোগ নিতে তখন এইটুকু করে, আর বাকি তো অভিযোগ নেয়ই না। স্বভাবতই পুলিশের ওপর আস্থা থাকবে না, এটাই তো স্বাভাবিক, যেখানে পুলিশ মন্ত্রী mamata banerjee.
abhishek বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর করে কেন্দ্রীয় সরকার পছন্দ মতো ভোটার বেছে নিচ্ছে, কারণ এতদিন দেখেছি যে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচন করতো, এখন সরকার নির্বাচন করছে কারা ভোট দেবে।
তাহলে উনার পিসি কি করেছিলেন? উনার পিসি যখন ভোটার লিস্ট সংশোধন চেয়ে একদম ডেপুটি স্পিকারের মুখের ওপর ভোটার লিস্ট ছুড়ে মেরেছিলেন, তখন তিনি কাকে খুশি করার জন্য, কাদের ভোট দিয়ে পশ্চিমবঙ্গে ফ্রেশ ভোট করানোর জন্য তিনি আবেদন করেছিলেন? তখনও কি তিনি এইভাবেই কাজ করতে চেয়েছিলেন? না সময়টা বদলে গেছে, প্রেক্ষাপটটা বদলে গেছে, বিরোধী থেকে এখন শাসক হয়েছে, সেই জন্য কথাগুলোই বদলে যাচ্ছে। মানুষ জানে এই ডেমোগ্রাফি চেঞ্জ করে ডায়মন্ড হারবার মডেল চালাতে চাইছে এই পিসির ভাইপো, সেটা মানুষ হতে দেবে না, ইলেকশন কমিশনাররা হতে দেবে না। কারণ bangladeshi ভোটার, পাকিস্তানি ভোটার, জঙ্গিদের দিয়ে আমরা এই পশ্চিমবঙ্গকে চালাতে দেব না। আমরা প্রকৃত যারা পশ্চিমবঙ্গের নাগরিক, যাদের অধিকার আছে, তারাই এইখানে ভোট দেবে এবং যারা ভুয়ো ভোট এসআইআর এর মাধ্যমে তাদের ভোট এখান থেকে বাদ যাবে। কারণ সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গের নাগরিকরা। কারণ এই ভুয়ো ভোটারদের ক্ষেত্রে তারা ভুয়ো ভোট তুলে তারা চাকরি থেকে, রুটি রুজি থেকে, বাসস্থান থেকে, সর্বক্ষেত্রে এই এখানকার যারা নাগরিক তাদের উপর ভাগ বসাচ্ছে। অর্থাৎ অর্থনীতিতে একটা বিশাল বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ভুয়ো ভোটারদের জন্য। তো এইটা তো কোনো সরাইখানা নয় ভারতবর্ষটা বা এই পশ্চিমবঙ্গটা, তো স্বভাবতই এখানে তাদেরকে জায়গা দেওয়া হবে না। যারা ভুয়ো ভোট, তারা ভুয়ো ভোটার, তারা তাদের জায়গায় ফিরে যাবে এবং তাদের জায়গায় ফিরে যেতে তারা বাধ্য হবে। কারণ এই এখানে নির্বাচন কমিশন যেরকম সক্রিয়, সেরকম আমরাও সক্রিয়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি আমরা সক্রিয় কোন দিকে? আমরা যেরকম চাই না একটা সঠিক ভোটারও বাদ যাক, তাহলে আন্দোলন যদি করবো তো আমরা সবার আগে করবো যদি কোনো সঠিক ভোটার বাদ যায়। সেরকম কোনো ভুয়ো ভোটারও যদি এই ভোটার তালিকায় আবার নাম ওঠে, সেখানেও কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলবো। কোনো ভুয়ো ভোটারদের আমরা এই পশ্চিমবঙ্গে থাকতে দেবো না, আওয়াজ আমরাই তুলবো। সেই জন্য সঠিক গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যদি কেউ নিয়ে থাকে, সেটা ভারতীয় জনতা পার্টি তাদের প্রতিবাদ এবং প্রতিরোধের মাধ্যমেই গড়ে তুলবে, এটুকু আমরা বলতে পারি।
তৃণমূল কংগ্রেসের যে পিকে, তার নাম দেখা যাচ্ছে বিহার এবং পশ্চিমবঙ্গ দুটোর ভোটার লিস্টেই রয়েছে, তাহলে এই নামও কি বাদ দেওয়া যাবে না? কারণ উনি তো মানে এখনো বেঁচে আছেন, বৈধ ভোটার।
পিকের বুদ্ধিতেই তো উনি এতবার পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলেন, পিকে তো এই জন্যই রেখেছিলেন। শুধু উনার নাম নয়, এরকম কত পিকে আছে এই এসআইআর এ বোঝা যাবে। ভয়টা তো ওখানেই। চুপ কেন মুখ্যমন্ত্রী বলছেন না কেন? তার বুদ্ধিদাতার নাম দু জায়গায় রয়েছে, তাহলে এইরকম উনার নাম যদি দু জায়গায় থাকে যাকে সবাই চেনে, তাহলে এইরকম যারা অচেনা মুখ, তাহলে তাদের নাম কত জায়গায় রয়েছে? এটা একবার ভাবলেই না বোঝা যায়। এটা তো পিকেরই বুদ্ধি। সেটা কি বলবেন মুখ্যমন্ত্রী বলুন, আর আমরা বলবো একবার পিকে গিয়ে জিজ্ঞেস করলে বুদ্ধিটা ধার নিলেই হয়ে যায়। মুখ্যমন্ত্রী কি বলবে উনিই বলে দিতে পারবেন, বাতলে দেবেন উনি বিহারে বসে। যদি উনি ভোটে ব্যস্ত, উনি পশ্চিমবঙ্গ দখল করতে চান না বিহার দখল করতে চান, সেটা পিকেই বলুক।
abhishek বন্দ্যোপাধ্যায় বলছেন যে সার্টিফিকেট চাইতে এলে bjp নেতাদের পোস্টে বেঁধে রাখবেন, আগে ওনাদের থেকে ওনাদের বাপ ঠাকুরদার জন্মের সার্টিফিকেট চাইবেন।
দেখুন, আগে তো সত্যিকারের বলতে কি যারা বলছে তারা কতটা বৈধ সেটা নিয়েই মানুষ প্রশ্ন তোলে, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না। বাপ ঠাকুর দাদা এখানে এসেছেন, তারা তো পড়াশোনা করেছেন, তারা তো কোনো কোনো জায়গায় চাকরি বাকরি করেছেন, কোথাও তো থেকেছেন, এখানে তো অনেকগুলো নথি আছে যেগুলো দিতে হয়। তারা যদি এখানে নাই থাকে বাপ ঠাকুর দাদা, তারা যদি এখানে পড়াশোনা নাই করে থাকে, তারা যদি এখানে কোনো এলআইসি কোনো কিছু নাই করে থাকে, তারা যদি এখানে ব্যাংকের কাগজ নাই করে থাকে, তার মানে তারা এখানকার লোকই ছিল না। এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে। আমরা তো এটাই চাইছি, কারণ যারা এখানে আমার বাপ ঠাকুরদারা ছিলেন তারা তো কোথাও ছিলেন, তাদের তো কোনো কাগজ থাকবে। তারা, আমি ধরে নিলাম তাদের বার্থ সার্টিফিকেট থাকবে না, স্বাভাবিক, আগেকার দিনে অনেক ক্ষেত্রেই বার্থ সার্টিফিকেট ছিল না, কিন্তু তারা কোথায় ছিল সেটা তো থাকবে। তাদের ব্যাংকের বই সেটা তো থাকবে, তারা কোথায় ব্যবসা করেছে চাকরি করেছে সেটা তো থাকবে, তারা কোথাও পড়াশোনা করেছে সেটা তো থাকবে, সেগুলোও নেই। তার মানে তারা এখানকার ভোটার নয়, এটা তো প্রমাণিত হচ্ছে। সেই জন্যই তো এসআইআর। উনি এখনো বুঝতে পারেননি, নয় বুঝতে চাননি, ঠিক ইলেকশন কমিশনার প্রয়োজনের সময় বুঝিয়ে দেবে, আর মানুষও 2026-এ ভোটে বুঝিয়ে দেবেন যে এসআইআরটা সঠিক কি কারণে হয়েছিল।
মানে শুধু যে bjp নেতা তা নয়, উনি দেখছি যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি জ্ঞানেশ কুমারেরও বাবা মা তুলে কথা বলেছেন, বলেছেন ওনাদের বাপ ঠাকুরদের সার্টিফিকেট চাই।
এটাই তো কালচার, এটাই তো কালচার, এটাই তো তৃণমূলের কালচার। বাপ ঠাকুর দাদা তুলে কথা বলা, প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বাঁধবো, আজকে অমিত শাহজিকে বদল কুতকুত, নাড্ডাজিকে নাড্ডা গাড্ডা চাড্ডা, এটাই তো সংস্কৃতি। দেখছেন না, ওই কাকা ছি ছি করতে দেবেন না, জীবনে প্রাণ থাকতে এসআইআর হতে দেবেন না। উনি মরে গেছেন না জীবিত আছেন একটু গিয়ে আপনারাই দেখে আসুন, খবর পেলে আমরাও ভালো ভালো লাগবে যে উনি মরে গেলেন না বেঁচে আছেন, নাকি আঙুল কাটা লোক তিনি আবার সুসাইড নোট লিখে যাচ্ছেন। সবগুলোই খুব অবাক করা বিষয়। সময় বলবেন ওনারা যেটা চাইছেন মানুষ সেটা চাইছে কিনা, শুধু সময়ের অপেক্ষা, আর কটা মাস মানুষ ঠিক বুঝিয়ে দেবে।
দিদি, এখনো আরজিকর জাস্টিস পায়নি, সেখানে তৃণমূল শাসক দল স্লোগান তুলছে যে জাস্টিস ফর প্রদীপ কর।
জাস্টিস ফর প্রদীপ কর আমিও বলবো, কারণ হচ্ছে কিভাবে তার আত্মহত্যা হলো সেটার কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত হলো না। কারা এই যে হাত কাটা মানুষটার এই যে আত্মহত্যার চিঠি লিখে গেলেন, এটার তদন্ত অবশ্যই হওয়া দরকার এবং জাস্টিস হওয়া দরকার। আমরাও তার দায়ী, মানে আমরাও এটার দাবি করব যে নিশ্চয়ই জাস্টিস হওয়া প্রয়োজন আছে, কারণ একজন বিকলাঙ্গ বলা যায়, যার আঙুল নেই, তাকে দিয়েও এই ধরনের প্রতারণা মৃত ব্যক্তি, মানে উনি জন্মাবার, মানে উনি যখন জীবিত ছিলেন মানুষ জানতেন না কি আছে ওনার, কি ধরনের পরিস্থিতিতে তিনি রয়েছেন, কারণ সুসাইড তো মানুষ ইচ্ছে করে করেন না, নিশ্চয়ই কোনো কারণ আছে। কিন্তু মরার পরে তার চারটে হাত কাটা গেল, তিনি সুসাইড নোট লিখে গেলেন।
তো অ্যাকচুয়ালি সুসাইডটা কেন হয়েছিল, কেউ ইচ্ছে করে তাকে ওটা করতে বাধ্য করে এই নোট লিখে দিয়েছিল কারা, সেটাও জানার প্রয়োজন আছে। এইখানে ষড়যন্ত্র কার আছে, আমি মনে করি এটারও নিশ্চয়ই জাস্টিস হওয়ার প্রয়োজন আছে।
চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে চারটে আঙুল না থাকলেও লেখা যায় চিঠি ওরম ভাবে।
লেখা যায় তো, তৃণমূল পারে না এমন কিছু আছে? সবই হয়। দেখুন না, ডায়মন্ড হারবার মডেল কত ভোটে জিতেছে, কত ভোট আছে ওখানে, ম্যাপিং করে দেখুন না, ভয় তো পাচ্ছেই, কারণ ভয় তো পাবারই কথা। কারণ এই যে মডেল, এই যে চোর দুর্নীতিবাজ, এই যে সন্ত্রাসবাদ, এইরকম এই ডায়মন্ড হারবার মডেলের মতো আর মডেল নেই পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে নেই। তো স্বভাবতই সেই মডেল চালু করতে চাইছে। এখন যার হাত না থাকবে সেও লিখতে পারবে, যার পা না থাকবে সেও হাঁটতে পারবে। এটা তৃণমূলের রাজত্বেই সম্ভব।
মানে এখন যদি কারো জ্বর সর্দি কাশিতে কেউ মারা যায় তাহলেও বলা হবে যে এসআইআর বা এনআরসির ভয় মারা গেছে।
একদম একদম সেটাই তো বলবে। দেখুন এখানে এনআরসির কোনো প্রশ্নই নেই, তবু এনআরসি করছে, কারণ ওরা জুজু দেখাচ্ছে মানুষকে, অ্যাকচুয়ালি ভয় দেখাচ্ছে। এখানে কোনো ভয়ের কারণ নেই, কোনো বাঙালির, কোনো হিন্দুর ভয়ের কোনো ভারতীয় মুসলিমদের যারা এখানে আছে তাদের কোনো ভয় নেই। ভয় কাদের আছে? অনুপ্রবেশকারীদের। ভয় কাদের আছে? জঙ্গিদের। ভয় কাদের আছে? পাকিস্তানিদের। কিন্তু এরাই তো mamata banerjee র সম্পদ, এরাই তো abhishek ব্যানার্জির সম্পদ। ওপারে টপকে এপারে এসে ভোট দিয়ে যাবে, ওপার টপকে এপারে এসে লাভলি খাতুনের মতো প্রধান হয়ে যাবে। তো এই সম্পদদের কি ওনারা হারাতে চায়? তো সেই জন্যই তাদের এই ফন্দি ফিকির, কিন্তু সেটা মানুষ বোধহয় ধরে ফেলেছে। সেই জন্য প্রকাশ্যে বলুন না, ধরে না ফেললে আরজিকর এত কিছুর পরেও, এত সন্ত্রাসের পরেও, এত খুনের পরেও মানুষ প্রকাশ্যে এসে এত দিন ধরে আন্দোলন করতে পারে, জাস্টিস চাইতে পারে, অবরুদ্ধ করে দিতে পারে কলকাতা। তার মানে মানুষ বুঝেছে, সঠিক সময়ে মানুষ কিন্তু তার উত্তরটাও দেবে। সবকিছু চাপা দিয়ে হবে না। mamata banerjee সব বিষয়কে ভুল বোঝালে বা বোঝাতে চাইলেও মানুষ কিন্তু আর ভুল বুঝবে না। অনেক প্রতারণা মানুষের সাথে করেছে এই মুখ্যমন্ত্রী, এবারে মানুষ তাদের অধিকারটাকে বুঝে নেবে।
অসংখ্য ধন্যবাদ দিদি।